মাইনর চলে এসেছি আমার বর্ধমান ইউনিভার্সিটির তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের কাছে, যারা মাইনর সাবজেক্টে যে কোনো কোর্স নিয়েছো, এই মাইনর বিষয়টা যখন ভোকেশনাল হয়ে গেল তখন থেকে এই বিষয়টা নিয়ে সন্দেহের শেষ নাই। অনেক রকম সন্দেহ চলছে, এখনো সন্দেহ রয়েছে। কারণ আমি তোমাদের একটা ডাউট ক্লিয়ারিং এর গ্রুপ খুলেছি, বয়েজ গার্লস আলাদা আলাদা করে গ্রুপ রয়েছে। এই নাম্বারটা তোমরা হাই পাঠাবে, তোমাদের সেই গ্রুপে জয়েন করে দেবো। প্রতি রবিবার সেই গ্রুপে ক্লাস হয় এবং যে কোনো রকম সন্দেহ সেখানে মেটানো হয়। তো সেই গ্রুপে যখন প্রতিদিন অর্থাৎ প্রতি রবিবার যখন ক্লাস হচ্ছে, সেই প্রতি রবিবারের আগে পুরো সপ্তাহে নতুন অনেকজন অ্যাডমিশন নিচ্ছে। প্রত্যেক রবিবারে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে মাইনর ভোকেশনাল সাবজেক্টটা নিয়ে। এই মাইনর ভোকেশনাল সাবজেক্ট নিয়ে যে প্রশ্নগুলো থেকে যাচ্ছে, যেগুলো ক্লাস করিয়ে আমি ফিল করেছি এবং বিগত ক্লাসে এবং যারা ফোন করে এই কোশ্চেন্স গুলো করেছে, সেই কোশ্চেন্স গুলো কি এই মাইনর বিষয় নিয়ে, যেটা তোমাদের কাছে আজকে ক্লিয়ার হওয়াটা অনেক দরকার আছে। কারণ এই মাইনর বিষয়টা যখন নাকি এমসিকিউ হয়ে গেছে, তখন থেকে প্রত্যেক স্টুডেন্ট এই মাইনর বিষয় নিয়ে অতটা চাপ নিচ্ছে না। এই মাইনর বিষয় নিয়ে ভাবছে যে তারা কলেজে নাকি হল ম্যানেজ হয়ে যাবে, কলেজে আরামসে ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু সেটা কি আদেও না অন্য কিছু। যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো আজকে তো ক্লিয়ার করবোই এবং তোমরা শেষে বুঝতে পারবে এই সাবজেক্টটা ওই ভিএসসি এমডিসি আইডিসির মতন কিনা, না পুরোপুরি অন্য কিছু। চলো প্রশ্নগুলো তোমাদের আগে বলে দিই, এইটা হওয়ার দরকার আছে, ক্লিয়ার হওয়ার দরকার আছে। প্রশ্নগুলো কি থাকছে যে এই যে পরীক্ষাটা কত নম্বর হচ্ছে তোমরা জানো যে 75 নম্বর পরীক্ষা, 60 এক্সটার্নাল হয়, বাদ বাকি ইন্টারনাল আর অ্যাটেন্ডেন্স থাকে। ওকে, তো এই পরীক্ষাটা নিজস্ব কলেজে হবে না বাইরের কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে? নেক্সট প্রশ্ন হচ্ছে যে এই সাবজেক্টটাকে কতটা সিরিয়াস নেওয়া দরকার আছে, এইটা একটা খুব ভাইটাল প্রশ্ন, কতটা আমি একে সিরিয়াস নেব এবং কেন নেব। ওকে, আর যদি না নিই তো কেন নেব না। 3 নম্বর প্রশ্ন, কনফার্ম, এটা কনফার্ম তো যে এই সাবজেক্টটা এমসিকিউ তে হবে? এখনো প্রশ্ন রয়েছে অনেক স্টুডেন্টের, মানে ভাবো এখনো ডাউট রয়েছে অনেক স্টুডেন্টের। আচ্ছা, নেক্সট হচ্ছে এই সাবজেক্টটায় কততে তাহলে পাস করতে হচ্ছে, যেহেতু এমসিকিউ হয়ে যাচ্ছে, যেহেতু নাকি প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে কততে পাস? নেক্সট প্রশ্ন হচ্ছে যদি পাস না করতে পারি এই সাবজেক্টটায় কি গ্রেস মার্ক দিয়ে তুলে দেওয়া হবে? যে আমি একটু কম পেলাম 5 মার্কের, আমাকে একটু নাম্বার দিয়ে অ্যাড করে দিয়ে স্যারেরা তুলে দিল, এটা কি সম্ভব? এটা কি এই সাবজেক্টের ক্ষেত্রে হবে, যেহেতু মাইনরটা এমসিকিউ নাকি হয়ে গেছে? এরপর হচ্ছে ইন্টারনাল এক্সাম এর হবে কি হবে না, ইন্টারনাল যদি হয় সেটার প্যাটার্ন কি থাকছে, বড় প্রশ্ন না এমসিকিউ, এবং হচ্ছে পাস ফেলের ভয় আছে কি নেই। সব থেকে বড় প্রশ্ন, মাইনর বিষয়টা নাকি এমসিকিউ হয়ে গেছে বলে যেসব স্টুডেন্টসরা হালকা নিয়েছো তাদের মধ্যে অনেক স্টুডেন্টের ভয় ভিত্তি থেকে উঠে আসা প্রশ্ন হচ্ছে যে এখানে পাস ফেলের ভয় আছে কিনা।
এবং নেক্সট প্রশ্ন হচ্ছে যে এটা কি মানে হালকাভাবে নেওয়া যাবে, এই সাবজেক্টটা কি আমি হালকাভাবে নিতে পারবো? এই প্রশ্নগুলো এই সাবজেক্টে যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তোমরা অগত্যায় পড়বে, ফাঁসবে। ওই জন্য তোমাদের এই প্রশ্নের যে উত্তরগুলো এতদিন ক্লাস করিয়ে যা বুঝেছি এবং স্টুডেন্টসদের এই প্রশ্নের উত্তরগুলো আজকে তোমাদের পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছি। পুরোপুরি ক্লিয়ার হয়ে যাও তাহলে বুঝতে পারবে সাবজেক্টটার ভিডিওটার শেষে বুঝতে পারবে যে এই বিষয়টা নিয়ে কতটা আমাদের ভাবা উচিত। তো চলো আলোচনা শুরু করি। এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমাদের ধরে ধরে দিচ্ছি, ভালো করে শুনে নাও, দরকার আছে। বরাবরই এই প্ল্যাটফর্মে অনেক স্টুডেন্টের আমি অনেক ডাউট ক্লিয়ার করেছি। ডাউট ক্লিয়ারিং গ্রুপে, অর্থাৎ এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এইটা যখন তোমাকে যুক্ত করা হবে, প্রতি রবিবার যখন ডাউট ক্লিয়ারিং গ্রুপে ক্লাস করানো হয়, সেখানে কিন্তু যখন জিজ্ঞেস করি যে কোনো ডাউট আছে কিনা, অধিকাংশ স্টুডেন্টের একটা প্রশ্ন যে স্যার আপনার ভিডিওটারে আমরা অনেক ডাউট ক্লিয়ার করতে পেরেছি। আজকে ঠিক সেরকম একটা ভিডিও, ডাউট ক্লিয়ারিং এর ভিডিও এই সাবজেক্টটা নিয়ে। দেখো, মাইনর সাবজেক্টে প্রথম সাবজেক্টের কোশ্চেন, অর্থাৎ প্রথম প্রশ্ন হচ্ছে যে এটা নিজস্ব কলেজে পরীক্ষা হবে না বাইরে হবে? কারণ মাইনর বিষয়টা যখন আমরা সেকেন্ড সেম ছিল তখন কোথায় দিয়েছিলাম সবাই জানো। এবার প্রশ্ন হচ্ছে যেহেতু দুখানা মেজর হয়ে যাচ্ছে, তাহলে এই বিষয়টা বাইরে হবে না নিজস্ব কলেজে হবে? এখন পর্যন্ত খবর হচ্ছে এই বিষয়টা তোমাদের নিজস্ব কলেজেই পরীক্ষা হবে। এখন পর্যন্ত খবর মাইনর সাবজেক্ট নিজস্ব কলেজে পরীক্ষা হচ্ছে। দু নম্বর প্রশ্ন, কতটা সিরিয়াস নেবো এই বিষয়টাকে, কতটা সিরিয়াস নেবো? দেখো, বিষয়টা এমসিকিউ হয়ে যাচ্ছে ঠিক আছে, কিন্তু এটা মাইনর, এটা কিন্তু ওই ভিএসি, এমডিসি, আইডিসি এরকম নয়, এইসি নয় যে তোমাদের হল ম্যানেজ হয়ে যাচ্ছে, কলেজের স্যারেরা যারা গার্ড দিচ্ছে হেল্প করে দেবে, ব্যাপারটা এরকম নয়। এটা কিন্তু মাইনরই রয়েছে, জাস্ট কোর্সের টাইপটা পাল্টেছে, তাই এটাকে সিরিয়াস নেওয়ার দরকার আছেই। তারপর নেক্সট প্রশ্ন, কনফার্ম এমসিকিউ, মানে এমসিকিউ হচ্ছে তাহলে এটা কনফার্ম তো? হ্যাঁ, তোমাদের এমসিকিউ প্যাটার্নই কিন্তু হবে, অর্থাৎ ওএমআর শিট যদি দিয়ে দেয় তো ভালো কথা, নচেত যেমন করে তোমরা ওই এমসিকিউ পরীক্ষা দিয়ে আসছো সেই সিস্টেমে পরীক্ষা হবে। নেক্সট হচ্ছে কততে পাস, সব থেকে ভাইটাল প্রশ্ন, কততে পাস? তোমাদের মাইনর সাবজেক্টে 18 পাস করতে হয়, অর্থাৎ তোমাদের 60টা কিন্তু কোশ্চেন থাকবে। এবার দেখো প্যাটার্নটা কেমন হতে পারে। প্যাটার্নটা দু রকমের মধ্যে একটা হতে পারে, 60টা প্রশ্ন দিল প্রত্যেকটা প্রশ্নের মান 1 থাকবে, নচেত 30টা প্রশ্ন দেবে প্রত্যেকটা প্রশ্নের মান 2 থাকবে। এই দুটোর মধ্যে একটা প্যাটার্ন হবে, এটা তোমরাও জানো। এবার তোমাদের তুলতে হবে 18, অর্থাৎ 18টা প্রশ্ন যদি ঠিক করে আসতে পারো তাহলে পাস করে যাচ্ছ। ওকে, আচ্ছা, যেহেতু নেগেটিভ মার্কিং নেই, তুমি তো সবকটা অ্যাটেন্ড করে আসবে, তো ওখানে 18টা লেগে যাবে, অসুবিধা নেই, কিন্তু মাথায় রাখবে খুব সাবধান কিন্তু, হ্যাঁ, 18 নম্বর তোমাদের তুলতেই হচ্ছে। নেক্সট হচ্ছে যদি পাস না করতে পারি গ্রেস মার্ক দিয়ে তুলে দেওয়া হবে কিনা। যেহেতু এটা এমসিকিউ, এখানে গ্রেস মার্কের ব্যাপার নেই, এখানে তুমি কোশ্চেন অ্যাটেন্ড করছো আর নাম্বার পাচ্ছ। গ্রেস মার্কের নিয়ে কোনো রকম আলোচনা এই সাবজেক্টে করা যাবে না। তুমি এমসিকিউ যেহেতু আছে তাই তোমার লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে যে হ্যাঁ লেগে যাবে, কারণ আমি 60খানাই অ্যান্সার করে আসবো বা 2 নম্বরে 30টা দিলে 30টাই করে আসবো, তাই তোমার 18 নম্বর উঠে যাবে। গ্রেস মার্কের নিয়ে কোনো আলোচনার দরকার নেই। ওকে, যে গ্রেস মার্ক দেখা হলো তোমার দুটো ভুল করেছে তাও তারা রাইট দিয়ে ঠিক করে দিয়ে এরকমটা এই ক্ষেত্রে হবে না এমসিকিউ এর ক্ষেত্রে। নেক্সট হচ্ছে ইন্টারনাল কি এমসিকিউ হবে? ইন্টারনালে এই সাবজেক্টটা এমসিকিউ হতে পারে, নচেত একটা বড় প্রশ্ন দিলে তোমাদের বানিয়ে বানিয়ে লিখতে হতে পারে, এরকমটা হতে পারে। এমসিকিউ হওয়ার চান্সটাই বেশি, কারণ প্যাটার্ন যেহেতু এমসিকিউ রয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে পাস ফেলের ভয় আছে কিনা? অবশ্যই পাস ফেলের ভয় রয়েছে, এটা ভিএসসির ক্ষেত্র, এটা আইডিসির ক্ষেত্র, এইসির ক্ষেত্র, পাস ফেলের ভয় প্রত্যেকটা সাবজেক্টেই রয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এটা হালকা ভাবে নেওয়া যাবে কিনা। সব থেকে শেষে এই প্রশ্ন এই জন্য রেখেছি, এই সাবজেক্টটা সবাই হালকা ভাবে নিচ্ছে, এই সাবজেক্টটাকে সবাই এত হালকা ভাবে নিয়ে নিয়েছে যে এই সাবজেক্টে যদি সাপ্লি চলে এলো, একটা কথা মাথায় রাখবে, যদি সাপ্লি চলে এলো একটা বছর পর আবার এই এক্সাম দিতে হবে, অর্থাৎ তোমার একটা বছর কিন্তু এই সাবজেক্টটাই খেয়ে নেবে। তাই হালকা ভাবে নেওয়ার ভুল তো করবেই না। শুধু এটা কেন, কোন সাবজেক্টকে হালকা ভাবে নেওয়ার ভুল তুমি করবে না। ওকে, তাহলে আশা করছি প্রত্যেকটা প্রশ্ন মাইনর বিষয় নিয়ে, এটা কিন্তু একটু আলাদা রকম ভিডিও ছিল, এটা একটু আলাদা রকম ভিডিও ছিল, প্রশ্নগুলো একটু বাইরের ছিল, প্রশ্নগুলো মনে চলতে থাকা ডাউট গুলো আজকে তোমাদের আমি ক্লিয়ার করে দিলাম। এই কোশ্চেন্স গুলো ক্লিয়ার হয়ে যাওয়ার পর আশা করছি তোমরা এবার এই মাইনর সাবজেক্ট নিয়ে সিরিয়াস হবে। আমার কাছে শুধু মাইনর পড়ছে এরকম স্টুডেন্টও রয়েছে যে শুধু মাইনর পড়ছে, এই নাম্বারটা যোগাযোগ করে নিতে পারো, মেজর হোক মাইনর হোক এমডিসি হোক বা তোমাদের যে সাবজেক্ট গুলো রয়েছে তোমরা অ্যাডমিশন নিতে পারো এই নাম্বারটা ফোন করে। এবং এই যে নাম্বারটা তোমাদের দেখতে পাচ্ছ স্ক্রিনে, গ্রুপে যোগাযোগ করে নাও, অর্থাৎ গ্রুপে ঢুকে যাও, গ্রুপে অর্থাৎ গার্লস বয়েজ আলাদা করা রয়েছে, গ্রুপটা ঢুকে গেলে প্রতি রবিবার সন্ধ্যে 7টার সময় তোমাদের ডাউট ক্লিয়ারিং এর ক্লাস হবে ফ্রি অফ কস্টে। তোমাদের যে কোনো রকম এডুকেশনাল ডাউট সেই গ্রুপটা আমি ক্লিয়ার করব, যে কোনো প্রশ্ন তোমরা ক্লিয়ার করবে ওই গ্রুপটাতে। অর্থাৎ আমরা অনেক প্রশ্ন কাউকে করতে পারি না, বলতে পারি না, কি ভাববে তার ঠিক নেই, স্যারকে তো সাহসই হয় না বলার। আমি আছি, এই গ্রুপটা জয়েন হওয়ার পর যে কোনো সন্দেহ তোমাদের আমি মিটিয়ে দেবো। তোমরা প্রশ্ন করবে, উইদিন 1 সেকেন্ডের মধ্যে আমি তোমাদের সেই প্রশ্নের বা সমস্যার সমাধান করব এই নাম্বারটায়। এই নাম্বারটায় অ্যাডমিশনের জন্য ফোন করতে পারো। এই নাম্বারটা তোমরা গ্রুপে অ্যাডমিশন অর্থাৎ গ্রুপে ঢোকার জন্য এই নাম্বারটা তোমরা কি করবে, তোমার পুরো নাম লিখে দেবে, কোন সেমিস্টার লিখে দিচ্ছ এবং লিখে দেবে স্যার আমি অ্যাড হতে চাই আপনার গ্রুপে। ওকে, চলো ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেকটা কার্যকরী হবে। ভালো থেকো, সুস্থ থেকো।